sandeshkhali তে শাহজাহান শেখের বাড়ির দরজায় যখন কড়া নাড়ছে Ed, তখন বাড়ির ভেতরেই ছিলেন তৃণমূল নেতা, কিন্তু তা সত্ত্বেও দরজা খোলেননি তিনি, বরং ভেতরে থেকে গ্রামবাসীদের উস্কানি দিয়েছেন যাতে তারা ইডিকে আক্রমণ করেন, ভয় দেখিয়ে এলাকা ছাড়া করেন। শুক্রবার রাতে একটি প্রেস বিবৃতিতে এমনটাই অভিযোগ ইডির। সকালে sandeshkhali র সরবেড়িয়া গ্রামে তৃণমূল নেতা শাহজাহানের তল্লাটে আক্রান্ত হওয়ার পর সন্ধ্যা পর্যন্ত এ ব্যাপারে কোনো মন্তব্য করেনি Ed. এই প্রথম সরকারিভাবে মুখ খুলল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। শুক্রবার রাত পৌনে নটা নাগাদ প্রথমে এক্স হ্যান্ডেলের সংক্রান্ত পোস্ট করেন Ed. একই সময় প্রকাশ করা হয় একটি প্রেস বিবৃতিও। Ed তাতে স্পষ্ট করে জানিয়েছে শুক্রবার sandeshkhali তে আসলে ঠিক কী হয়েছিল। Ed জানিয়েছে, রেশন দুর্নীতির তদন্ত মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সহযোগীদের খোঁজ করতে গিয়ে উত্তর চব্বিশ পরগনার তৃণমূল নেতা শাহজাহানের খোঁজ পায় তারা। সেই সূত্রেই শুক্রবার সরবেড়িয়া শাহজাহানের গ্রামে গিয়েছিল তারা। দুটি জায়গায় তল্লাশি চালানোর কথা ছিল, তার মধ্যে একটি ছিল তৃণমূল নেতার বাড়ি, কিন্তু সেই বাড়িতে ঢুকতে পারেনি Ed. ইডির কথায় বাড়ির দরজার ভেতর বন্ধ ছিল, তাতে কড়া নেড়ে ধাক্কা দিয়ে বাড়ির সামনে বারবার শাহজাহানের নাম ধরে ডেকেও সাড়া দেওয়া পায়নি। অথচ সেই সময় শাহজাহানের মোবাইলের অবস্থান পরীক্ষা করে দেখা যায় তিনি নিজের বাড়িতেই ছিলেন। Ed জানিয়েছে, কিছুটা নিরুপায় হয়ে এরপর কেন্দ্রীয় বাহিনীর সাহায্যে শাহজাহানের বাড়ির দরজা ভাঙার চেষ্টা করেন অফিসাররা, কিন্তু ঠিক সেই সময় তারা আবিষ্কার করেন প্রায় আটশো থেকে এক হাজার সশস্ত্র গ্রামবাসী ঘিরে ধরেছে তাদের। এদের কারোর হাতে লাঠি, কারোর হাতে পাথর, কারোর হাতে ইট। সেই সব নিয়েই ঘটনাস্থলে ইডির ওপর চড়াও হয় তারা। Ed জানিয়েছে, ওই গ্রামবাসীরা সবই কেন্দ্রীয় বিরোধী স্লোগান দিচ্ছিলেন, চিৎকার করে স্লোগান দিচ্ছিলেন Ed কর্তাদের বিরুদ্ধেও। ইট, পাথর, লাঠি নিয়ে সরাসরি Ed কর্তাদের ওপর হামলা করেন তারা। Ed তাদের প্রেস বিবৃতিতে স্পষ্ট লিখেছে, এই হামলায় তৃণমূল নেতা শাহজাহান ও তার ঘনিষ্ঠরাই উস্কানি দিয়েছে বলে সন্দেহ তাদের। একই সঙ্গে Ed এও জানিয়েছে, এই হামলায় গুরুতর জখম হয়েছেন তাদের অফিসারেরা। Ed লিখেছে, গ্রামবাসীদের ওই ভিড়টা ক্রমেই হিংস্র হয়ে উঠেছিল। তাদের দেখে মনে হচ্ছিল তাদের Ed কর্তাদের প্রাণে মারতে পারে। Ed ও কেন্দ্রীয় বাহিনীর দলটিকে তেড়ে এসেছিল তারা। প্রাণে বাঁচতে নিজেদের কর্তব্য অসম্পূর্ণ রেখে ওই এলাকা ছেড়ে বেরিয়ে আসতে হয় দলটিকে। Ed আরও জানিয়েছে যে পথে Ed কর্তাদের থেকে তাদের টাকার ব্যাগ, নগদ টাকা, মোবাইল, ল্যাপটপ সহ ব্যক্তিগত জিনিসপত্র ছিনিয়ে নেওয়া হয়। শুক্রবার রাতে ওই প্রেস বিবৃতির শেষে Ed লিখেছে, এই ঘটনায় জখম তিন Ed আধিকারিক এই মুহূর্তে হাসপাতালে চিকিৎসাধীন। Ed সংশ্লিষ্ট পুলিশের কাছে এ ব্যাপারে অভিযোগ জানিয়ে এফআইআর নথিভুক্ত করতে বলেছে।